তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো RRB র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে RRB জুন অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সি
টোটাল কিন্তু এখানে তোমার 368টি ভ্যাকেন্সি দেওয়া
হয়েছে। তো দেখো এখানে কিন্তু অনেকগুলি জুন ভাগ করা হয়েছে, শিলিগুড়ি জুন দেওয়া হয়েছে। এরপর দেখো সবার উপরে তোমাদের এখানে বলা হয়েছে কলকাতা জোন। তো তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো জোনে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে করতে হবে RRB র অফিসিয়ালি ওয়েবসাইট থেকে এবং আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, সিলেকশন কয়টি ধাপে করানো হবে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে এবং আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে, কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Railway, নিচে বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, এরপর নিচে তোমাদের কিন্তু এখানে CEN number তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এখানে বলা হয়েছে, দেখো সেকশন কন্ট্রোলার পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, তারই কথা বলা হয়েছে।
এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে আবেদনের ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের যে আবেদন যে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে, দেখো নোটিশ পাবলিশের ডেট বলা হয়েছে। তোমাদের কিন্তু এই নোটিশটি RRB র অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। এখানে বলা হয়েছে 14/9/2025-এ তোমাদের কিন্তু এই নোটিশটি পাবলিশ করে দেওয়া হয়েছে এবং আবেদন তোমাদের এখানে স্টার্ট হয়েছে 15/9/2025 থেকে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 14/10/2025 পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে 16/10/2025 পর্যন্ত তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে ভ্যাকেন্সির ডিটেলস এবং তোমাদের স্যালারি এবং তোমাদের এখানে বয়স কি হতে হবে তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে এখানে বলা হয়েছে সেকশন কন্ট্রোলার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের লেভেল 6-এর বেতন দেওয়া হবে। খুব ভালো পরিমাণে বেতন রাখা হয়েছে। এটি কিন্তু তোমাদের বেসিক পে রাখা হয়েছে 35,400। তো এই বেসিক পে এর সঙ্গে তোমাদের আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ হবে। আদার্স অ্যালাউন্স যোগ হয়ে তোমরা প্রতি মাসে কিন্তু এখানে 60,000-এর কাছাকাছি তোমরা কিন্তু বেতন পাবে। এরপর দেখো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে 20 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 33 বছর। তো যাদের এখানে 20 থেকে 33 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যেই বয়সটি দেওয়া হয়েছে এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। কারণ তোমরা সকলে জানো এসসি, এসটি এবং ওবিসিরা তোমরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সে ছাড় পাও। এসসি এসটি 5 বছর এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পাও। তো তোমাদের কিন্তু এখানেও কিন্তু বয়সে ছাড় দেওয়া হবে এবং তোমাদের যে বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে 1 জানুয়ারি 2026 তারিখ অনুযায়ী তোমাদের বয়স কিন্তু এখানে 20 বছর থেকে 33 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 368টি টোটাল ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে 4 নাম্বারে বলা হয়েছে, তো অবশ্যই কিন্তু এখানে আবেদন করার জন্য ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো সবার নিচে তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থের কথা ভাগ করে দেওয়া হয়েছে যে ইউআর এবং ইডাব্লিউএস হলে কত এখানে ডেট অফ বার্থ হতে হবে। ওবিসিদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 2/1/1990 থেকে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে, তারই কথা বলা হয়েছে। তো তোমাদের ডেট অফ বার্থের ফুল ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে তো তাদের ডেট অফ বার্থ কিন্তু এখানে 2/1/1988 থেকে এখানে বলা হয়েছে 1 জানুয়ারি 2026-এর মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। তো তোমরা এই ডেট অফ বার্থের ডিটেলসগুলো দেখে নেবে, কোন কোন ক্যাটাগরি তোমরা ক্যাটাগরি অনুযায়ী তোমরা এখানে দেখে নেবে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে বয়সের ছাড় সেই বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি বলেই দিলাম এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন ফি, যা আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে 500 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা ফিমেল রয়েছো কিংবা ট্রান্সজেন্ডার এক্স সার্ভিস ম্যান কিংবা এসসি এসটি তোমরা যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 250 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যখন এক্সামে বসবে সিবিটি ফার্স্ট এক্সামে তোমরা যারা বসবে জেনারেল স্টুডেন্ট যারা তোমরা এই 500 টাকাটি পেমেন্ট করবে, তো এক্সামে প্রেজেন্ট থাকলে তোমাদের কিন্তু এখানে টাকাটি রিফান্ড করে দেওয়া হবে, তোমাদের 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ফিমেল এসসি এসটি অর্থাৎ এই টাকাটি যারা পেমেন্ট করবে অর্থাৎ 250 টাকা তোমরা যারা পেমেন্ট করবে এবং সিবিটি ফার্স্ট এক্সাম যারা প্রেজেন্ট থাকবে সিবিটি এক্সাম যারা দিতে যাবে তো তাদের কিন্তু এখানে পুরো টাকাটি কিন্তু তোমাদের পরে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে 250 টাকাটি ধরেই, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এবং এক্সামে প্রেজেন্ট না থাকলে ধরে নাও তোমরা এক্সাম দিতে যাওনি, তো সেই হিসেবে তোমাদের কিন্তু এই টাকাটি কিন্তু রিফান্ড দেওয়া হবে না। যারা তোমরা এক্সাম দিতে যাবে এক্সামে যারা প্রেজেন্ট থাকবে তো তাদেরই কিন্তু এই টাকাটি রিফান্ড করে দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে 13 নম্বরে বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ তোমাদের এখানে যে সিলেকশন করানো হবে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 4টি ধাপ রাখা হয়েছে। প্রথম ধাপে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে, অর্থাৎ কম্পিউটার বেসড তোমাদের টেস্ট নেওয়া হবে। তো সিবিটি এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে সিবিএটি অর্থাৎ কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট তোমাদের নেওয়া হবে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল এক্সাম নেওয়া হবে। এই 4টি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে যে সিবিটি এক্সাম নেওয়া হবে সেই সিবিটি এক্সামের তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে।
তোমাদের কিন্তু এখানে টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং সেই 100টি কোশ্চেন সলভ করার জন্য তোমাদের কিন্তু এখানে 120 মিনিট টাইম দেওয়া হবে এবং নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এখানে বলা হয়েছে there will be negative marking and 1/3 marks shall be deduct for each wrong answer. তো প্রত্যেকটি এখানে ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে 1/3 অর্থাৎ তিনটি কোশ্চেন ভুল করলে 1 নাম্বার করে কেটে নেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সামের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা সিলেবাসগুলো দেখে নেবে, নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বলেই দিলাম টোটাল কিন্তু তোমাদের এখানে 120 মিনিট টাইম দেওয়া হবে, 100টি কোশ্চেন থাকবে। এর মধ্যে বলা হয়েছে তোমাদের এখানে অ্যানালিটিক্যাল অ্যান্ড এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্যাল ক্যাপাবিলিটি, অর্থাৎ তোমাদের এখানে ম্যাথ থেকে তোমাদের 60টি কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে এবং 60 নাম্বারে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে ম্যাথ থেকে। এরপরে এখানে বলা হয়েছে তোমাদের লজিক্যাল ক্যাপাবিলিটি থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর তোমাদের রিজনিং থেকে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারে, টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি এক্সাম যারা পাশ করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের এখানে বলা হয়েছে সিবিএটি টেস্ট অর্থাৎ তোমাদের কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল এক্সাম, মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে যে সিগনেচার এবং তোমাদের যে ফটো আপলোড করতে হবে তো তার গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই তোমাদের কিন্তু যে সিগনেচার তোমরা আপলোড করবে তো এখানে বলা হয়েছে জেপিজি কিংবা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে এবং তোমাদের সাইজ বলা হয়েছে 30 কেবি থেকে 49 কেবির মধ্যে তোমাদের কিন্তু ফাইল সাইজ রাখতে হবে তারই কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে আবেদন করার জন্য যে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেই ইনস্ট্রাকশনগুলি তোমরা দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে graduation degree from recognise university or its equivalent. তো তোমাদের এখানে বলা হয়েছে যাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে, সিম্পলি যাদের গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে RRB অনুযায়ী এখানে তোমাদের জুন অনুযায়ী এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এসসি, এসটি, ওবিসি। তো তোমরা কোন জুনে আবেদন করতে চাও সেই হিসেবে তোমরা দেখে নেবে। তো আবেদন অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। নিচে তোমাদের কিন্তু এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে তোমাদের এসসি এসটি যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের ফরম্যাট দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে তো তোমাদের কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটের কিন্তু সার্টিফিকেট বের করে নিতে হবে, তারই কথা কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে। অবশ্যই তোমাদের কিন্তু সেন্ট্রাল ফরম্যাটের যে তোমাদের এসসি এসটি সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটই কিন্তু তোমাদের চেক করা হবে। তো তোমাদের নিচে ফরম্যাট দেওয়া হয়েছে, তো তোমরা এই ফরম্যাটে সার্টিফিকেটগুলি বের করে নেবে এসডিও অফিস থেকে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের যাদের গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যে আবেদনের লিঙ্কটি সেটি কিন্তু আমি